ঢাকার অভিজাত আবাসিক এলাকা বসুন্ধরা থেকে উন্মোচিত হল এক ভয়ঙ্কর বিকৃত যৌনাচার চক্রের ঘটনা। শারীরিক নির্যাতনের মাধ্যমে তৃপ্তি প্রদান করত এমন এক বিকৃত চক্রের দুই নারী সদস্যকে আটক করেছে ভাটারা থানা পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে গত বুধবার রাতে বসুন্ধরার জি ব্লকের একটি বাসায় অভিযান চালিয়ে শিখা ও জারা নামে দুই নারীকে গ্রেপ্তার করা হয়। ভাটারা থানার ওসি মোহাম্মদ মাজাহারুল ইসলাম জানান, গ্রেপ্তার হওয়া নারীরা দীর্ঘদিন ধরেই বিকৃত যৌনাচার চালিয়ে আসছিলেন এবং ভিডিও ধারণ করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিতেন। অভিযানে একটি চাবুক, বিশেষ পোশাক, হাই হিল এবং বুট জুতা উদ্ধার করা হয়েছে, যেগুলো নির্যাতনের কাজে ব্যবহার করা হতো। পুলিশ জানিয়েছে, এই চক্রে আরও কেউ জড়িত আছে কিনা তা খুঁজে বের করতে তদন্ত চলছে। অপরাধীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
দিন যাবৎ আমরা একটা শুনতে পাচ্ছি যে একটা বিকৃত যৌনাচারের একটা কার্যক্রম চলতেছে আমার এলাকায়। গোপন সংবাদের ভিত্তিতে উক্ত স্থানে যাই, যাওয়ার পরে গিয়ে আমরা ওইখানে গিয়ে ঘটনাস্থলে দুইজন মেয়েকে পাই এবং তাদের সঙ্গে পরিধেয় কিছু বস্ত্রাদি পাই, যেটা যারা দীর্ঘদিন যাবৎ বিকৃত যৌনাচার কার্যক্রম চালাচ্ছে এবং একটা চাবুকও ছিল। এটা এক ধরনের বিজনেস, যেটা ইংরেজিতে বলা হয় BDSM। এটা ওদের মধ্যে যারা বিকৃত মস্তিষ্কে যারা বিকৃতভাবে যৌনাচার তৃপ্তি নেয় বা বুক করে, ওরা এইগুলা এই কাস্টমারগুলো ওরা বেছে নেয়।
এই ঘটনায় সমাজে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, তরুণ সমাজকে রক্ষা করতে পরিবার, প্রতিষ্ঠান ও রাষ্ট্র হতে হবে আরও সচেতন।
রেডি করা।